নমস্কার বন্ধুরা, Career Wisdom তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, এই মুহূর্তে বিগ ব্রেকিং আপডেট নিয়ে চলে এলাম। ভারতীয় রেলে ৯১৪৪টি শূন্য পদে নতুন গ্রুপ C কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। জাস্ট কিছুক্ষণ আগে অফিসিয়াল ওয়েবসাইটে, আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু অফিসিয়াল ডিটেল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে। আগামীকাল থেকে তোমাদের এই রিক্রুটমেন্টের অনলাইন ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে ডিটেলস আলোচনা করব। তোমাদের এখানে কোন কোন পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে, কোন কোন পোস্টে কত ভ্যাকান্সি রয়েছে, ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি, সেই সঙ্গে তোমাদের কোন কোন পোস্টে অ্যাপ্লাই করতে গেলে তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগছে, বয়সসীমা কী লাগছে, কত বেতন দেওয়া হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, পরীক্ষার সিলেবাস কী রয়েছে, আবেদন করতে গেলে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস কত লাগবে, আবেদন করতে হবে কোন অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে এবং আবেদন করার শেষ তারিখ কবে, A to Z জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। গুরুত্বপূর্ণ একটি ভিডিও, এখনই ভিডিওটি চটপট শেয়ার করে দিও, একটি করে লাইক করে দিও। নতুন দর্শক হয়ে থাকলে চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। ওকে বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি আরআরবি জম্মু শ্রীনগর, অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড জম্মু শ্রীনগরের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ rrbjammu.nic.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। তোমাদের এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি কিন্তু সবার প্রথমে এই ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। আস্তে আস্তে তোমাদের কিন্তু এই সেম নোটিফিকেশানটা সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ হয়ে যাবে। তো এখানে দেখো তোমাদের প্রথম দিকে লেখা আছে click here to apply online application. তোমাদের কিন্তু এখন অ্যাপ্লাই শুরু হয়নি, লিঙ্কটা এখানে দেওয়া হয়েছে। আগামীকাল থেকে তোমাদের কিন্তু অ্যাপ্লাই শুরু হয়ে যাবে। তারপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে detail centralise employment notice number 02/2024 technicians, যেখানে তোমাদের প্রথমে হিন্দি নোটিশ দেওয়া আছে, তারপরে দেখতে পাচ্ছ ইংলিশ ভার্সনের নোটিশ তোমাদের এখানে পাবলিশ করা হয়েছে। এখানে ক্লিক করে তোমরা কিন্তু অফিসিয়াল নোটিফিকেশানটা ডাউনলোড করতে পারবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। Government of India, Ministry of Railways, Railway Recruitment Boards, detail centralise employment notice number 02/2024। তো এখানে দেখো তোমাদের কি বলা হয়েছে, রিক্রুটমেন্ট অফ টেকনিশিয়ানস। দেখো তোমাদের এখানে প্রথমেই বলা হচ্ছে centralise employment notice number 02/2024, recruitment of technician grade 1 signal and various categories of technician grade 3। তো এখানে তোমাদের কিন্তু প্রথমত টেকনিশিয়ান গ্রেড 1 সিগন্যাল পোস্টে রিক্রুটমেন্টই করা হচ্ছে, এটা গ্রুপ সি পোস্ট, এবং সেই সঙ্গে তোমাদের কিন্তু টেকনিশিয়ান গ্রেড 3, ঠিক আছে, এই পোস্টে তোমাদের রিক্রুটমেন্টই হচ্ছে। বিভিন্ন ক্যাটাগরি কিন্তু টেকনিশিয়ান গ্রেড 3 পোস্টে রিক্রুটমেন্টই হচ্ছে। তো এখানে দেখো তোমাদের ইম্পর্টেন্ট ডেট দেওয়া আছে, বলা হচ্ছে ওপেনিং ডেট অফ অ্যাপ্লিকেশন। তোমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে আগামীকাল থেকে, আগামীকাল 9 তারিখ, 9 মার্চ 9/3/2024 থেকে ফর্ম ফিল আপ শুরু, এবং ক্লোজিং ডেট বলা হয়েছে তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট বলা হচ্ছে তোমাদের 8/4/2024, অর্থাৎ 8ই এপ্রিল 2024 পর্যন্ত অনলাইন মোডে অ্যাপ্লাই করা যাবে। এবং তোমাদের কিন্তু অনলাইনে অ্যাপ্লিকেশান ফিসটা পেমেন্ট করার লাস্ট ডেট কিন্তু এটাই 8ই এপ্রিল 2024। ওকে আচ্ছা, এর সঙ্গে দেখো তোমাদের বলা হয়েছে dates for modification window for correction in application form with payment of modification fee, অর্থাৎ তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মে কোনো ভুল হয়ে গেলে সেই ভুল তোমরা কিন্তু সংশোধন করতে পারবে মডিফিকেশান উইন্ডোর মাধ্যমে। ওকে, তো সেই ডেটটা বলা হয়েছে 9 এপ্রিল থেকে তোমাদের 18 এপ্রিল 2024 পর্যন্ত তোমরা কিন্তু অ্যাপ্লিকেশান ফর্মটা মডিফাই করতে পারবে এবং মডিফিকেশান ফিটা তোমাদের কিন্তু এই ডেটের মধ্যেই পেমেন্ট করতে হবে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে কি বলা হয়েছে, তোমাদের এখানে বলা হচ্ছে প্রথমেই সিরিয়াল নাম্বার, তারপরে পোস্টের নাম, তারপরে তোমাদের পে স্কেল কোন লেভেল অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে, তারপরে তোমাদের ইনিশিয়াল পে শুরুর বেতন এবং মেডিকেল স্ট্যান্ডার্ড, তারপরে দেখো এজ বয়স সীমা, তারপরে তোমাদের টোটাল ভ্যাকান্সি এখানে উল্লেখ করা আছে সমস্ত RRB মিলিয়ে। দেখো তোমাদের প্রথম পোস্ট রয়েছে টেকনিশিয়ান গ্রেড 1 সিগন্যাল, এই পোস্টে পে লেভেল 5 অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে, যেখানে তোমাদের শুরুর বেতন থাকবে 29,200 টাকা। এখানে তোমাদের মেডিকেল স্ট্যান্ডার্ড বলা হয়েছে B1 এবং তোমাদের বয়স হতে হবে 1/7/2024 এই তারিখ অনুযায়ী তোমাদের কিন্তু 18 থেকে 36-এর মধ্যে বয়স হতে হবে। এখানে তোমাদের টেকনিশিয়ান গ্রেড 1 সিগন্যাল পোস্টে ভ্যাকান্সি রয়েছে 1092টি এবং দ্বিতীয় পোস্ট তোমাদের রয়েছে টেকনিশিয়ান গ্রেড 3, এই পোস্টে পে লেভেল 2 অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে, যেখানে তোমাদের শুরুর বেতন থাকবে 19,900 টাকা, ঠিক আছে। সঙ্গে দেখো তোমাদের মেডিকেল স্ট্যান্ডার্ড বলা হয়েছে তোমাদের নোটিফিকেশনের মধ্যে কিন্তু অ্যানেক্সার এ ফলো করতে হবে তোমাদের বিভিন্ন ক্যাটাগরির টেকনিশিয়ান গ্রেড 3 পোস্টের মেডিকেল স্ট্যান্ডার্ড চেক করার জন্য। এরপর দেখো তোমাদের এখানে বয়স বলা হয়েছে 1/7/2024 এই তারিখ অনুযায়ী তোমাদের 18 থেকে 33-এর মধ্যে বয়স হতে হবে টেকনিশিয়ান গ্রেড 3 পোস্টে অ্যাপ্লাই করার জন্য। তো এখানে তোমাদের টেকনিশিয়ান গ্রেড 3 পোস্টে ভ্যাকান্সি রয়েছে টোটাল 8052টি। এখানে তোমাদের টেকনিশিয়ান গ্রেড 1 এবং টেকনিশিয়ান গ্রেড 3 মিলে কিন্তু টোটাল ভ্যাকান্সি হয়ে গেল 9144, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে কি বলা হয়েছে, তোমাদের অ্যানেক্সার বির মধ্যে কিন্তু RRB wise এবং রেলওয়ে জোন ওয়াইজ তোমাদের ডিটেল ভ্যাকান্সি সেগুলো দেওয়া হয়েছে, সেখান থেকে তোমরা দেখে নিও। আচ্ছা, এর সঙ্গে দেখো তোমাদের এখানে স্টার মার্ক দিয়ে বলা হয়েছে তোমাদের কিন্তু এবছর রেলের প্রত্যেকটা রিক্রুটমেন্টেই কোভিড-19 প্যান্ডামিকের জন্য বয়স সীমায় 3 বছর ছাড় দেওয়া হচ্ছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু এখানে টেকনিশিয়ান গ্রেড 1 সিগন্যাল এবং টেকনিশিয়ান গ্রেড 3 উভয় পোস্টে কিন্তু 3 বছর করে বয়সের ছাড় দিয়ে কিন্তু এখানে বয়স সীমাটা হিসাব করা হয়েছে, ঠিক আছে, এখানে ধরা হয়েছে। তারপরে দেখো তোমাদের এখানে কি বলা হচ্ছে, দেখো তোমাদের এখানে বলা হচ্ছে যে তোমাদের নর্মালি বয়সসীমা থাকে টেকনিশিয়ান গ্রেড 1 পোস্টে 18 থেকে 33, ঠিক আছে, 1/7/2024 এই তারিখ অনুযায়ী। তবে তোমাদের এখানে এই যে ছাড়টা দেওয়া হয়েছে এর ফলে কিন্তু সেটা হয়ে গেছে 18 থেকে 36, ঠিক আছে, 1/7/2024 এই তারিখ অনুযায়ী কোভিড-19 প্যান্ডামিকের জন্য। তারপরে দেখতে পাচ্ছ টেকনিশিয়ান গ্রেড 3 পোস্টে তোমাদের নর্মালি বয়সসীমা থাকে 1/7/2024 এই তারিখ অনুযায়ী কিন্তু 18 থেকে 30। তবে তোমাদের কোভিড-19 প্যান্ডামিকের জন্য এক্সট্রা 3 বছর ছাড় দিয়ে তোমাদের বয়স হয়ে গেছে 18 থেকে 33, 1/7/2024 এই ডেট অনুযায়ী। ওকে, এর সঙ্গে তোমরা কিন্তু এসসি এসটি প্রার্থীরা এক্সট্রা 5 বছর বয়সের ছাড় পেয়ে যাবে। ওকে, সেই সঙ্গে যারা ওবিসি এনসিএল ক্যাটাগরি প্রার্থী আছো তোমরা কিন্তু 3 বছর করে বয়সের ছাড় পেয়ে যাবে। এবং এক্স সার্ভিসম্যান ক্যাটাগরি প্রার্থীরা, পিডাব্লিউ ক্যান্ডিডেটরা, পিডাব্লিউবিডি ক্যান্ডিডেটরা, তারা কিন্তু এক্সট্রা বয়সের ছাড় পেয়ে যাবে সরকারি নিয়ম অনুযায়ী। এরপর দেখো তোমাদের 6 নম্বরে বলা হয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশান বা শিক্ষাগত যোগ্যতা। তো এখানে বলা হচ্ছে please see annexure A for the prescribed qualifications for each post. তো এখানে তোমাদের কিন্তু প্রত্যেকটা পোস্ট ওয়াইজ আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতা রয়েছে। তো সেই শিক্ষাগত যোগ্যতা তোমরা কিন্তু এই নোটিফিকেশানের মধ্যেই অ্যানেক্সার এতে পেয়ে যাবে, ঠিক আছে। এবং তোমাদের শিক্ষাগত যোগ্যতা কিন্তু 8/4/2024 অর্থাৎ ফর্ম ফিল আপের লাস্ট ডেট 8 এপ্রিল 2024 এই তারিখের মধ্যে কিন্তু শিক্ষাগত যোগ্যতা কমপ্লিট হয়ে থাকতে হবে। ওকে, এখানে তোমরা দেখতে পাচ্ছ অ্যানেক্সার এ, যেখানে তোমাদের বাঁদিকে ক্যাটাগরি নাম্বার, তারপরে তোমাদের পোস্টের নাম, তারপরে তোমাদের এখানে পে লেভেল এবং সেই সঙ্গে তোমাদের মেডিকেল স্ট্যান্ডার্ড উল্লেখ করা আছে, ঠিক আছে। এবং সেই সঙ্গে দেখো তোমাদের এখানে ডান দিকে মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশান, প্রত্যেকটা পোস্ট ওয়াইজ কিন্তু আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতা তোমাদের এখানে উল্লেখ করা হয়েছে, ঠিক আছে। তো এখান থেকে তোমরা চেক আউট করে নিও। আমি এই নোটিফিকেশানটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো, সেখান থেকে তোমরা চেক করতে পারবে। ওকে, এরপরে দেখো তোমাদের এখানে এক্সামিনেশান ফি কত লাগবে। তো বলা হচ্ছে এসসি এসটি প্রার্থী, এক্স সার্ভিসম্যান প্রার্থী, সমস্ত মহিলা প্রার্থী, ট্রান্সজেন্ডার, মাইনরিটি এবং সেই সঙ্গে ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাস ইবিসি, এই সমস্ত ক্যান্ডিডেটরা, ঠিক আছে, তারা কিন্তু 250 টাকা পে করবে। এবং সিবিটি পরীক্ষায় বসলে কিন্তু ব্যাংক চার্জ কেটে 250 টাকা কিন্তু রিফান্ড করে দেওয়া হবে। এর সঙ্গে দেখো তোমাদের কি বলা হয়েছে, এই সমস্ত ক্যাটাগরি প্রার্থী বাদে বাকি সমস্ত ক্যাটাগরি ক্ষেত্রে, অর্থাৎ তোমাদের ইউআর ক্যাটাগরি, ওবিসি ক্যাটাগরি এবং ইডব্লিউএস ক্যাটাগরি, এই সমস্ত ক্যাটাগরি ক্ষেত্রে তোমাদের বলা হয়েছে 500 টাকা ফি লাগবে, ঠিক আছে। এবং তোমাদের সিবিটি পরীক্ষায় বসলে কিন্তু তোমাদের ব্যাংক চার্জ কেটে এবং 100 টাকার যে অ্যাপ্লিকেশান ফি, সেই 100 টাকা কেটে তোমাদের কিন্তু বাকি 400 টাকা রিফান্ড করে দেওয়া হবে, ঠিক আছে। এবং অ্যাপ্লিকেশান ফি তোমরা কিন্তু অনলাইন মোডেই পেমেন্ট করতে পারবে। এবারে দেখো তোমাদের সিলেকশান প্রসেস কি রয়েছে। এখানে তোমাদের বলা হয়েছে প্রথমে কিন্তু কম্পিউটার ভিত্তিক পরীক্ষা নেওয়া হবে এবং একটাই মাত্র কম্পিউটার ভিত্তিক পরীক্ষা হবে, ঠিক আছে। তারপরে তোমাদের ডিভি হবে এবং তারপরে তোমাদের মেডিকেল পরীক্ষার মাধ্যমে সিলেকশানটা হবে। তো দেখো তোমাদের এখানে টেকনিশিয়ান গ্রেড 1 সিগন্যাল এই পোস্টে কিন্তু আলাদা পরীক্ষা হবে এবং সেই সঙ্গে তোমাদের টেকনিশিয়ান গ্রেড 3 পোস্টে কিন্তু আলাদা পরীক্ষা হবে। তো এই জন্য তোমাদের কিন্তু দুটি পোস্টে আলাদা আলাদা সিলেবাস এখানে দেওয়া হয়েছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
দেখতে পাচ্ছ তোমাদের এখানে বলা হচ্ছে প্রথমত টেকনিশিয়ান গ্রেড 1 সিগন্যাল, এই পোস্টে তোমাদের সিলেবাসটা দেখে নাও, যেখানে বলা হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেস 10টি প্রশ্ন 10 নাম্বার, তারপরে তোমাদের জিআই রিজনিং 15টি প্রশ্ন 15 নাম্বার, তারপরে তোমাদের basics of computers and applications 20টি প্রশ্ন 20 নাম্বার, তারপরে ম্যাথামেটিক্স 20টি প্রশ্ন 20 নাম্বার এবং তারপরে তোমাদের বেসিক সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং 35টি প্রশ্ন 35 নাম্বার। মোট তোমাদের 100 নাম্বারের পরীক্ষা হবে এবং 100টি কোশ্চেন থাকবে। ওকে, এবং পরীক্ষার সময় থাকবে তোমাদের 90 মিনিট। সেই সঙ্গে তোমাদের পরীক্ষায় নেগেটিভ মার্কিং থাকবে 1/3 করে তোমাদের কিন্তু নেগেটিভ মার্কিং থাকবে। ওকে, এবং হ্যাঁ, সেই সঙ্গে তোমাদের এখানে বলে দিয়েছে যেহেতু তোমাদের সিবিটি পরীক্ষা একাধিক শিফটে তোমাদের পরীক্ষা হবে, তো তোমাদের কিন্তু মার্কস নর্মালাইজ করা হবে, ঠিক আছে। এর সঙ্গে দেখো তোমাদের এখানে টেকনিশিয়ান গ্রেড 3 পোস্টের সিলেবাস দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ tentative subject wise breakup of question and marks for CBT of technician grade 3। তো যেখানে বলা হচ্ছে সাবজেক্ট তোমাদের প্রথমত ম্যাথ থেকে থাকবে 25টি প্রশ্ন 25 নাম্বার, তারপরে তোমাদের জিআই রিজনিং 25টি প্রশ্ন 25 নাম্বার, তারপরে তোমাদের জেনারেল সায়েন্স 40টি প্রশ্ন 40 নাম্বার এবং সেই সঙ্গে তোমাদের জেনারেল অ্যাওয়ারনেস 10টি প্রশ্ন 10 নাম্বার। তো দেখতে পাচ্ছ ম্যাথ জিআই থেকে কিন্তু জেনারেল সায়েন্সের উপরে বেশি জোর দেওয়া হয়েছে টেকনিশিয়ান গ্রেড 3 পোস্টের জন্য। এখানে তোমাদের কিন্তু 100 নাম্বারের পরীক্ষা 100টি কোশ্চেন থাকবে। এখানে পরীক্ষার সময় বলা হয়েছে 90 মিনিট। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের টেকনিশিয়ান গ্রেড 3 পোস্টে কিন্তু একই নেগেটিভ মার্কিং রয়েছে, 1/3 তোমাদের নেগেটিভ মার্কিং থাকবে এবং সেই সঙ্গে তোমাদের প্রত্যেকটা পোস্টে কিন্তু ডিটেল সিলেবাসও দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছ তোমাদের এখানে টেকনিশিয়ান গ্রেড 3 পোস্টের সিলেবাস, যেখানে বলা হচ্ছে তোমাদের ম্যাথের কোন কোন টপিক প্র্যাকটিস করতে হবে, তারপরে তোমাদের GI reasoning, general science, general awareness, ঠিক আছে। একই সঙ্গে তোমাদের কিন্তু টেকনিশিয়ান গ্রেড 1 পোস্টে এখানে তোমাদের জেনারেল অ্যাওয়ারনেস কী কী পড়বে, তারপরে তোমাদের জিআই রিজনিং, সেই সঙ্গে দেখো তোমাদের এখানে basic of computer and application, তারপরে তোমাদের mathematics, basic science and engineering, প্রত্যেকটা কিন্তু এখানে ডিটেল সিলেবাস তোমাদের দেওয়া আছে। ওকে, এখান থেকে তোমরা চেক আউট করে নিও বা তোমরা কমেন্ট করলে অবশ্যই তোমাদের জন্য ভিডিও বানিয়ে দেবো সিলেবাসের উপরে। নেক্সট দেখো how to apply, তোমরা এখানে অ্যাপ্লাই করবে কীভাবে? তোমাদের এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। তোমরা প্রত্যেকটা আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাপ্লাই করার লিঙ্ক পেয়ে যাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ তোমাদের এখানে আরআরবির ওয়েবসাইটে লিস্ট দেওয়া আছে, আরআরবি আহমেদাবাদ, আজমের, প্রয়াগরাজ, বেঙ্গালুরু, ভোপাল, ভুবনেশ্বর, বিলাসপুর, চণ্ডীগড়, চেন্নাই, গোরক্ষপুর, গুয়াহাটি, জম্মু শ্রীনগর, কলকাতা, মালদা, তারপরে আরআরবি মুম্বাই, মুজাফফরপুর, পাটনা, রাঁচি, সেকেন্দ্রাবাদ, শিলিগুড়ি, তিরুবনন্তপুরম, ঠিক আছে। প্রত্যেকটা কিন্তু এখানে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিয়েছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে ভ্যাকান্সি কি বলা হয়েছে, একদম লাস্টে তোমাদের কিন্তু ভ্যাকান্সি দিয়ে দিয়েছে।
দেখে দিচ্ছি তোমাদেরকে। এখানে দেখতে পাচ্ছ অ্যানেক্সার বি। অ্যানেক্সার বির মধ্যে তোমাদের প্রথমে ক্যাটাগরি, ক্যাটাগরি নাম্বার, তারপরে তোমাদের পোস্টের নাম, তারপরে তোমাদের কোন লেভেলের পোস্ট, সেই সঙ্গে দেখো তোমাদের এখানে রেলওয়ে জোন উল্লেখ করা আছে, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের এখানে number of vacancy, UR, SC, ST, OBC, EWS, total vacancy, ESM vacancy এখানে পরপর মেনশন করা আছে। এবং দেখো তোমাদের নিচের দিকে টোটাল ভ্যাকান্সি এখানে দিয়ে দিয়েছে। টোটাল ভ্যাকান্সি কত তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো তোমাদের টোটাল ভ্যাকান্সি বলা হয়েছে 9144টি ভ্যাকান্সি কিন্তু রয়েছে টোটাল। ওকে, তো তোমরা দেখে নিও এখান থেকে অফিসিয়াল নোটিফিকেশান থেকে। এখানে দেখতে পাচ্ছ ইউআর টোটাল ভ্যাকান্সি রয়েছে 3985, এসসি ক্যাটাগরি 1275, এসটি 722, ওবিসি 2183, ইডব্লিউএস 968। এভাবে তোমাদের কিন্তু মোট 9144টি ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। আমি এই অফিসিয়াল নোটিফিকেশানটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো, সেখান থেকে তোমরা কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান চেক করতে পারবে। ওকে।